গরুর কত বছর হলে কুরবানি করা যাবে? উটের কত বছর হলে কুরবানি করা যাবে? কুরবানি কোন নবীর সুন্নাত? কুরবানি কার উপর ওয়াজিব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুগণ, আমি আশরাফুল ইসলাম হামিদি, কুইজ বাংলা টিভি থেকে। তো আজকে আমরা চলে আসলাম কোম্পানিগঞ্জ গরু বাজারে। তো আজকে আমরা এই বাজার থেকে একজনকে সিলেক্ট করব, যাকে নাকি আমরা প্রশ্ন করতে পারি। তো আসুন তো। তো আমরা দেখতেছি কাকে সিলেক্ট করা যায়, কাকে সিলেক্ট করা যায়। ওই যে দুজন দাঁড়াইছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আব্দুল্লাহ আল আহাদ।
তো আপনাকে কিছু ইসলামিক প্রশ্ন করবো, আপনি কি উত্তর দিতে পারবেন?
অবশ্যই। হ্যাঁ বলেন।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কুরবানি কোন নবীর সুন্নাত?
বলতে পারলাম না।
শিওর? একটু চেষ্টা করে দেখেন। বলতে পারবেন না? আচ্ছা যাই হোক, তো ভাই উত্তরটি পারেন নাই। তো উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভাইয়ের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে যে কুরবানি কার উপর ওয়াজিব?
মুসলমানদের উপর।
না, মুসলমানদের উপর না, মুসলমানদের মধ্যেই কার উপর ওয়াজিব? পারবেন না? তো ভাই উত্তরটি পারে নাই। উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে গরুর কত বছর হলে কুরবানি করা যাবে? সর্বনিম্ন কত বছর হলে?
4 দাঁত পর্যন্ত, সর্বনিম্ন 2 দাঁত।
না, এটা বয়স, বয়স বলতে হবে।
1 বছর।
1 বছর। আপনি শিওর?
শিওর।
একদম শিওর? তো ভাই বলছে গরুর নাকি 1 বছর হলে কুরবানি করা যাবে। তো উত্তরটি সঠিক কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভাইয়ের জন্য পরবর্তী প্রশ্ন থাকবে যে ছাগলের কত বছর হলে কুরবানি করা যাবে? কত বছর অথবা কত মাস হলে?
8 মাস।
8 মাস। শিওর? এটাও শিওর?
শিওর।
তো ছাগলের নাকি 8 মাস হলে কুরবানি করা যাবে। তো এই প্রশ্নের উত্তরটি সঠিক কিনা আপনারা অবশ্যই তাও কমেন্টে জানাবেন। এর পরবর্তী প্রশ্ন থাকবে, উটের কত বছর হলে কুরবানি করা যাবে?
এটা বলতে পারবো না।
সঠিক বলতে পারেন? শিওর?
শিওর।
তো ভাই এই উত্তরটি পারে নাই, তো আপনারা অবশ্যই এটাও কমেন্টে জানাবেন।